উপলক্ষে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের অভিমুখে বৃক্ষরোপণ কর্মসূচি পুরো এক মাস চলবে সারা বাংলাদেশ ব্যাপী। আমরা জাতীয়তাবাদ দল বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশে 30 লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়ার একটাই কারণ, বিগত 17 বছরের ফ্যাসিস্ট সরকার উন্নয়নের নামে যে লুটপাট করে দেশের পরিবেশ নষ্ট করে ফেলছে, বড় বড় গাছপালা কেটে ফেলছে, সেই পরিবেশকে, পরিবেশের ভারসাম্যকে ফিরিয়ে আনতে গেলে আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান 31 দফা একটা কর্মসূচি ঘোষণা করেছেন। সেই 31 দফা কর্মসূচির একটা দফা হলো বৃক্ষরোপণ কর্মসূচি। সেই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের সারা সেপ্টেম্বর মাসব্যাপী চলবে। সেই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল আমরা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে প্রায় 64টা ডিস্ট্রিক্টে কাজ করতেছি। আমার মতো মহসিন 64টা ডিস্ট্রিক্টে 64 জন আহ্বায়ক কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন। আমি গাইবান্ধা জেলা আহ্বায়ক কমিটিতে আছি এবং গাইবান্ধা জেলার বিভিন্ন উপজেলা ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করতেছি এবং আমার মাধ্যমে গাইবান্ধা জেলায় প্রায় 10 লক্ষ বৃক্ষরোপণ চারা, মানে বৃক্ষ চারা রোপণ করা হবে। তো আমরা তো 10,000 চারা নিজের হাতে লাগাইতে পারবো না। আমরা যে দলীয় নেতাকর্মীবৃন্দ আছি, আমরা যদি 10,000 চারা লাগাইতে যাই তাহলে বহু সময়ের দরকার। তখন আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে স্থানীয় জনসাধারণকে ডেকে এনে তাদের হাতে একটি করে গাছের চারা তুলে দেব, তারা তাদের পছন্দনীয় পছন্দ স্থানে বসত বাড়িতে সেই বৃক্ষরোপণ করতে পারে বা গাছের চারা যত্ন নিয়ে গাছটাকে বড় করে তুলতে পারে। যেখান থেকে আমরা আমাদের এই 12 নং কঞ্চিবাড়ি ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মিলন ভাই বলেছেন যে আমরা নাইট্রোজেন ছাড়ি, অক্সিজেন গ্রহণ করি। বর্তমান আমাদের বাংলাদেশে অক্সিজেনের অভাব, বিধায় পরিবেশের ভারসাম্য ঠিক নাই। আগে আমাদের এই দেশটা ছিল ছয় ঋতুর দেশ, এখন কিন্তু আর ছয় ঋতু নাই। কারণ কখন বৃষ্টি হয়, কখন গরম হয়, কখন শীত হয়, এখন টাইম কিন্তু ঠিক নাই, আছে কি? এই টাইমটা ঠিক করতে গেলে আমাদের দেশে প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাইতে হবে। বিধায় 31 দফা দেশনায়ক জনাব তারেক রহমান কর্মসূচি হাতে নিয়েছেন। যদি 31 দফা কর্মসূচিটা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাত ধরে আমরা পূর্বে যেমন একটা ছয় ঋতুর দেশ পাইছিলাম বা বিভিন্ন সময় সুযোগ সুবিধা পেয়েছিলাম, এই জিনিসগুলো আমরা পাবো। হয়তো রোগবালাই কম হবে। এখন এই গাছগাছড়া কম থাকার কারণেই কিন্তু রোগবালাইয়ের হার বেশি হয়ে গেছে। এখন দেখবেন যে বয়স হয় নাই ডায়াবেটিস, এই ডায়াবেটিসেরও কারণ কিন্তু অক্সিজেনের একটা বিষয় থাকে। বয়স হয় নাই গ্যাস, অনেক ধরনের রোগ বালাই কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধছে শুধু গাছের পরিমাণ কম হওয়ার কারণে। তো আমরা যতটুকু সংগঠনের পক্ষ থেকে পাচ্ছি, আমরা গাছ সরবরাহ করতেছি। আপনারাও নিজ উদ্যোগে বাড়ির উঠানে দুই চার পাঁচটা করে গাছ লাগাবেন, তাতে আপনাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চাগুলো বেড়ে উঠতেছে তাদের জন্য ভালো হবে, রোগ বালাই থাকবে না। তো আমাদের সর্বশেষ যতগুলো অঙ্গ সংগঠন আছে সবারই দল হলো একটা, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের সবারই মার্কা ধানের শীষ। আমরা আশা করব সামনে যে নির্বাচন, সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ধানের শীষে ভোট দিয়ে আমরা দেশ নায়ক জনাব রাষ্ট্র নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। আমরা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এই দেশকে নতুন করে সুসংগঠিত করে দেশকে গড়ব আমরা সবাই মিলে। তাই একটা আমাদের রাষ্ট্রনায়ক স্লোগান দিছে, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। এই কথা শেষ করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবেন। সবাই ভালো থাকবেন, সবার প্রতি থাকবে আমার সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।